আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহি মান লা নাবিয়্যা বা'দাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈনিক গ্রুপের সমস্ত বন্ধুদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বারাকাল্লাহু ফীকুম, আহলান ওয়া সাহলান বিক, বারাকাল্লাহু ফি হায়াতিকুম, আল্লাহ নাউবির ওয়াজহাকুম। আল্লাহ তাআলা আপনাদেরকে সহি সালামতের সাথে রাখুক। প্রবাস জীবনের শত ব্যস্ততার মধ্যে আপনারা যে যেখানেই আছেন আল্লাহ তাআলা আপনাদেরকে ইমানি হালাতে রাখুক, সদা সর্বদা জিকির ও ফিকিরে রাখুক, সদা সর্বদা শয়তানের ওয়াসওয়াসা থেকে সবাইকে মাহফুজ রাখুক। আল্লাহুম্মা আমিন। পাত্র গ্রুপে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি দুবাই থেকে ভাই মোহাম্মদ জাকির হোসেন, তিনি প্রশ্ন করেছেন, মৃত্যু ব্যক্তির জন্য যে চল্লিশা করা হয় তা শরীয়তে জায়েজ আছে কিনা? এবং এ বিষয়ে মূলত আব্দুর রহিম ভাই তিনিও আমাকে এ বিষয়ে একটু আলোচনা করতে বলেছিলেন গ্রুপের মধ্যে। প্রশ্নটি সম্ভবত অনেকদিন আগেই দেওয়া হয়েছিল, ব্যস্ততার কারণে আসলে গ্রুপেও আসা হয়নি। তো ইচ্ছা করতেছি, আশা পোষণ করতেছি আল্লাহ তাআলা যেন কালিমাতুল হক আল্লাহ তাআলা জবানে জারি ফরমান। আল্লাহুম্মা আমিন। ওয়াল জওয়াবু বিল্লাহি তাওফীক। মৃত্যু ব্যক্তির জন্য যে অনুষ্ঠান করা হয় সেটা চেহলাম হোক, চল্লিশাকে সম্ভবত চেহলাম বলা হয়, অথবা বার্ষিকী হোক, মৃত্যু বার্ষিকী, এ জাতীয় বার্ষিকী পালন অথবা মৃত্যু ব্যক্তির জন্য কিছু করণ সম্পর্কে, মৃত্যু ব্যক্তির জন্য করব কেন যদি এই প্রশ্ন করা হয় তাহলে উত্তর সবাই আমরা একটাই দেব, আর তা হলো যে মৃত্যুর রুহের মাগফিরাতের কামনায় আমরা কিছু করতে চাই। যদি বিষয়টি এমন হয় যে মৃত্যু ব্যক্তির জন্য আমরা কিছু করলাম কিন্তু তার দ্বারা তাদের কোনোই ফায়দা হলো না, যদি বিষয়টি এমন হয় তাহলে প্রশ্ন যে তাহলে আমরা কেন করব? করব তো এই বিশ্বাসে, এই কারণে যাতে করে এই রুহের মাগফিরাত হয়, এই রুহ একটু শান্তি লাভ করতে পারে, রুহের সওয়াব রেসানি যেটাকে বলা হয় বা ইসালে সওয়াব যেটাকে বলা হয়, যে নামই আমরা বলি না কেন, মূলত আমরা মৃত্যু ব্যক্তিদের জন্য কিছু করি। কেন করি? এই কারণে করি যাতে করে তাদের রুহের মাগফিরাত হয়, আল্লাহ তাআলা তাদেরকে আযাব থেকে, কবর আযাব থেকে, গোর আযাব থেকে রক্ষা করেন, তাদের মর্যাদা উন্নত করেন এবং তাদেরকে আল্লাহ তাআলা মাফ করেন, তাদেরকে জান্নাতের মেহমান বানিয়ে দেন, কবরটাকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। এই জাতীয় বিশ্বাসের কারণেই আমরা এক্সপেন্ড করি।
তাহলে আমরা আমাদের কোনো হুজুরদের কোনো কথায় অথবা কোনো মোল্লা মৌলবীর কথায় হবে না, কবরের জগৎ কি হয় না হয় এ ব্যাপারে পৃথিবীর কোনো মানুষ কেউ বাস্তব দেখে এসে বাস্তব অবজারভেশন করে তারপরে সে বর্ণনা করেছে এমনটি পাওয়া যায় না। তাহলে সেখানে যে আযাব হয়, সেখানে কি হয় এ বিষয়ে ফর্মুলা দিয়েছেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি ফর্মুলা দিয়েছেন, তিনি বলেছেন আযাবিল কবরি হাক্কুন, কবরের আযাব সত্য। তাহলে কবর আযাব লঘু হয় কি কারণে সে ব্যাপারেও রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন। তার মানে কোনো কিচ্ছা কাহিনী নয়, বরং কিছু করতে হলে হাদিস থেকেই নিতে হবে। এবার আসুন, মানুষের মৃত্যু ব্যক্তির জন্য কিছু করলে কিছু পায়, কিতে পায়, কিভাবে করলে পায়, এ ব্যাপারে আমরা সরাসরি হাদিস থেকে আমরা এই প্রশ্ন আমরা হাদিস থেকে আমরা নিতে চাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, ইযা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসাতিন ইল্লা মিন সাদাকাতিন জারিয়াতিন আও ইলমিন ইউনতাফাউ বিহি আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, রাওয়াহু মুসলিম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন, মানুষ যখন মৃত্যুবরণ করে তখন তিনটি আমল ব্যতীত তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। নম্বর ওয়ান, সাদাকাতিন জারিয়াতিন, সাদাকায়ে জারিয়ামূলক কাজ। দ্বিতীয়, ইলমিন ইউনতাফাউ বিহি, উপকারী বিদ্যা। চতুর্থ, ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, আর তৃতীয় হলো সৎ সন্তান যে তার জন্য দোয়া করবে। এই ছোট্ট একটা হাদিসের মধ্যে দিক নির্দেশনা দেওয়া হয়েছে যে মানুষ মৃত্যুর পরে সমস্ত আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল বাকি থাকে। এর মধ্যে একটা পালাম, একটা পেলাম সাদকায়ে জারিয়া, জনকল্যাণমূলক কাজ। দ্বিতীয় হলো উপকারী বিদ্যা, আর তৃতীয় হলো সৎ সন্তান যদি তার জন্য দোয়া করে। তাহলে দোয়ার একটা অবস্থা আমরা পেলাম, কিন্তু সেই দোয়াটা কিভাবে করতে হবে? আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, তোর তোর পিতামাতার জন্য তুই দোয়া কর, এইভাবে করে আমার কাছে বল, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা। হাদিস থেকে আমরা পাই এভাবে করে, আল্লাহুম্মা গফিরহু ওয়াসসি দারাহু ওয়াগসিল বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ, আল্লাহুম্মা গফিরহু, এভাবে করে ওয়াসসি দারাহু, এভাবে করে বিভিন্ন শব্দে হাদিসেও দোয়া পাওয়া যায়। তার মানে দোয়া করবে, সন্তান দোয়া করবে, ওয়ারিস যারা আছে তারা দোয়া করবে। তাহলে আমরা হাদিস থেকে এতটুকু পেলাম। এরপরে আসি আমরা মৃত্যু ব্যক্তিকে উপলক্ষ করে কোনো খানাদানার অনুষ্ঠানের যে পন্থা এবং পদ্ধতি আমরা অবলম্বন করেছি, এর পিছনে না কোনো হাদিস রয়েছে, না সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনদের কোনো কওল রয়েছে। তিরিশ বৎসরের স্বর্ণালী ইতিহাস আমাদের সামনে রয়েছে, তার মধ্যে সে সময় ছিল ইসলামের স্বর্ণযুগ। হযরতে আবু বকর, হযরতে ওমর, হযরতে ওসমান, হযরতে আলী, তারা যখন রাষ্ট্র ক্ষমতায় ছিলেন টাকা পয়সার ধন দৌলতের অভাব ছিল না। কেসরা কায়সারের সমস্ত সম্পদ হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের কাছে পর্যন্ত এসেছিল। বিধায় সুরাকা বিন মালিক, যাকে সেই কঙ্কন পরানো হয়েছিল, যেই কঙ্কন পারস্যের সম্রাটগণ পরতেন, সেই স্বর্ণের কঙ্কন সুরাকা ইবনে মালিক তাকে পরানো হয়েছিল। তাহলে বোঝা যায় ইসলামের স্বর্ণালী যুগে টাকা পয়সার পরবর্তীতে অভাব হয় নাই। তারা ইচ্ছা করলে নবীর নামে চল্লিশা, নবীর নামে মৃত্যুবার্ষিকী, অথবা তারা তাদের সন্তানগণ যারা মারা গেছেন, কেউ যুদ্ধে মারা গেছেন, কেউ রোগাক্রান্ত হয়ে মারা গেছেন, বিভিন্নভাবে সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন তাদের সন্তানগণ মারা গেছেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরতে ওসমানের দানের কথা কে না জানে, যার এক এক দানের কারণে একটা দেশের দুর্ভিক্ষ পর্যন্ত দূর হয়ে যায়। সেই ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন স্ত্রী মারা যায়, রোকাইয়া মারা গেলেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ক্ষমতা ছিল শুধু মদিনা নয়, গোটা আরব বিশ্বের মানুষদেরকে দাওয়াত করে খাওয়ানোর মতন সম্পদ তার ছিল। কিন্তু তিনি তো কোনো তার মৃত্যু স্ত্রীর নামে, রোকাইয়ার মৃত্যুর পরে তিনি তো কোনো অনুষ্ঠান করলেন না। আচ্ছা, রোকাইয়ার সময় না করতে পারলেন, যখন উম্মে কুলসুম মারা যায় তখনও তো করতে পারতেন। নবীজির দুই কন্যা তার ঘরে ছিল। তার মানে আমরা বুঝতে পারি যে এই বিষয়টি এসেছে কোত্থেকে, একটি বিজাতীয় অনুসরণ থেকে এসেছে। এবং এর ইতিহাস সম্পর্কে ওলামায়ে দ্বীন তারা লিখেছেন যে এই চল্লিশার প্রথা এসেছে মূলত ফেরাউনের কাছ থেকে। ফেরাউনের কাছ থেকে, ফেরাউনের মধ্যে চল্লিশ দিন পরে পরে এভাবে করে ছিল, এবং এটি একটি বিধর্মীদের, মুশরিকদের একটি বিষয়। এবং আজ পর্যন্ত আমরা দেখতে পাই হিন্দুদের মধ্যে এই বিষয়টি রয়েছে, যাদেরকে আমরা যাকে চেহলাম বলি, আমরা যাকে চল্লিশা বলি, সেটাকে হিন্দুরা শ্রাদ্ধ বলে। এবং শ্রাদ্ধ হিন্দু সমাজে একটি প্রসিদ্ধ জিনিস। যদি কেউ মারা যায় তার নামে শ্রাদ্ধ করতে হয়, তাহলে নাকি সে স্বর্গে যায়। এবং সেই শ্রাদ্ধটা কি? শ্রাদ্ধটা হলো যে তার নামে পশু জবাই করা হয়, বলি দেওয়া হয়, শুকুর কাটা হয়, আর সেই সেই শ্রাদ্ধ সবাই অংশগ্রহণ করে। এবং শ্রাদ্ধে অংশগ্রহণ করাটা বিরাট একটা সওয়াবের কাজ তারা মনে করে। এই চল্লিশা মানুষ মরার পরে চল্লিশ দিন পরে মৃত্যু ব্যক্তিকে খাওয়ানো, মৃত্যু ব্যক্তিকে উপলক্ষ করে কোনো খাওয়ানো, অথবা কোনো বার্ষিকী পালন করা, এটা কমপ্লিটলি একটি হিন্দুয়ানি সংস্কৃতি। মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যেই ব্যক্তি অন্য জাতির কোনো সংস্কৃতি পালন করবে সে তাদের মধ্যেই গণ্য হবে। এরপর আসুন যে আমরা এই যে খানা দানার বিষয়, যে শ্রাদ্ধ বলি আর চেহলাম বলি আর হাদিয়া বলি আর তোহফা বলি, এ সম্পর্কে হাদিস কোরআনে কোনো নিষেধাজ্ঞা এসেছে? অবশ্যই নিষেধাজ্ঞা এসেছে। হাদিসের মধ্যে নিষেধাজ্ঞা এসেছে, এ সম্পর্কে আমরা হাদিস পাই তাবরানী শরীফের মধ্যে। সেখানে বলা হয়েছে নিয়াহা, নিয়াহা কি? আল মাইয়িতু ইউআযযিবু বিমা নিহা আলাইহি, মাইয়িতকে, মৃত্যু ব্যক্তিকে নিয়াহার কারণে কবরে শাস্তি দেওয়া হয়। নিয়াহা কাকে বলা হয় এর ব্যাখ্যা আমরা জানতে চাই। নিয়াহা কাকে বলা হয়? নিয়াহার কারণে মৃত্যু ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়। বুখারী মুসলিমে হাদিস রয়েছে, নিয়াহার কারণে কবরস্থ ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়। নিয়াহা কাকে বলা হয়? নিয়াহার ব্যাখ্যার ব্যাপারে ইমাম আউজাই সাত শত বৎসরের সাতশো সালের সাতশো হিজরির মুহাদ্দিস ইমাম আউজাই তিনি বর্ণনা করেছেন, নিয়াহা বলা হয়, নিয়াহা হলো মৃত্যু ব্যক্তিকে উপলক্ষ করে কোনো খানাদানার অনুষ্ঠানকে নিয়াহার অন্তর্ভুক্ত করা হয়। এবং তিনি তাবরানী শরীফের হাদিস সেখানে নকল করেছেন এবং সাহাবীর নাম হলো জারির বিন আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীর একজন বিশিষ্ট সাহাবী। সাহাবীর নাম কি? জারির বিন আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, দাফনের পরে মৃত্যু ব্যক্তির পরিবারের নিকট সমবেত হওয়া এবং খানা খা প্রস্তুত করাকে আমরা নিয়াহার অন্তর্ভুক্ত মনে করতাম। এটা কোনো হুজুরের বক্তব্য নয়, রাসূলের প্রিয় সাহাবী জারির বিন আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন এটাকে আমরা নিয়াহার অন্তর্ভুক্ত মনে করতাম। নিয়াহা নিয়াহা একটি ব্যাপক শব্দ, মাতম করা, মাথার চুল ছেঁড়া, হায় হায় করা, বা মৃত্যু ব্যক্তির নামে অতিমাত্রায় প্রশংসা করা অথবা বুক থাপড়ানো, এগুলো সব নিহার অন্তর্ভুক্ত। সেই সাথে সাথে মৃত্যু ব্যক্তিকে উপলক্ষ করে কোনো খানা দানার অনুষ্ঠান করা মৃত্যু ব্যক্তির বাড়িতে, এটাকেও নিহার অন্তর্ভুক্ত আমরা মনে করতাম রাসূলুল্লাহর যুগে। এই কথাটি বলেছেন বিশিষ্ট সাহাবী হযরতে জারির বিন আব্দুল্লাহ আল বাজালি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেছেন, দাফনের পরে মৃত্যু ব্যক্তির পরিবারের নিকটে সমবেত হওয়া, কোনো খানা প্রস্তুত করাকে আমরা নিষিদ্ধ মাতম জারির মধ্যে আমরা গণ্য করতাম। এটি সাহাবীর সাহাবীর কথা। শেখ সালেহ আল উসাইমিন তার ফতুয়ার তাজিয়ার বিষয়ে ফতুয়ার কিতাবের ছয় নম্বর পৃষ্ঠাতে আরো বিস্তারিত উল্লেখ করেছেন। তার মানে আমরা বলতে চাই যে যেই ভাই প্রশ্ন করেছেন মৃত্যু ব্যক্তির নামে চল্লিশা যদি করা হয় তাহলে সেটি হবে পয়সা খরচ করে আপনার পিতা মাতার জন্য আযাবের ব্যবস্থা করা। পরিষ্কার করে হাদিসের রেফারেন্স উল্লেখ করা হলো। তাহলে কি করতে চান, কি করবেন, এই বয়সে প্রথম দিকে উল্লেখ করা হয়েছে, সেখান থেকে শুনে নেবেন যে আপনার পিতামাতার জন্য, মৃত্যু ব্যক্তির জন্য আপনি কি করবেন, হাদিস পাঠ করা হয়েছে মিশকাত শরীফে, সেখান থেকে আবারও শুনে নেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে সেইগুলোই আমল করার তৌফিক দান করো যা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দিক নির্দেশনা দান করেছেন। ওয়াবিল্লাহি তাওফিক, ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।